এভিয়েশন বিটের এক সময় খুব তুখোড় একজন সাংবাদিক সোহেল রানা, আপনারা সবাই তাকে চেনেন, যে প্রবাসী এবং এভিয়েশন ট্যুরিজম নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করেছে। এখন সে আছে ইউরোপে, পর্তুগালে। সে এসেছে Bangladesh এ। সেই সোহেল রানাকে আমরা সঙ্গে পেয়েছি এবং আছে গাজী টিভির সিনিয়র রিপোর্টার বাইজিদ ভাই। তো আমরা তিনজনে দীর্ঘদিন ধরে এভিয়েশন নিয়ে কাজ করি, বিশেষ করে থার্ড টার্মিনাল একদম শুরুর থেকে, তাই না বাইজিদ ভাই? একেবারে সেই ভিত্তিপ্রস্তর যখন উদ্বোধন হলো তখন থেকেই কিন্তু থার্ড টার্মিনাল নিয়ে আমরা নিউজ করেছি। আজকে তাদের দুজনকে একসঙ্গে পাওয়াতে মনে করলাম যে একটু লাইভে আসি এবং আপনাদের সঙ্গে শেয়ার কিছু আলোচনা করি, থার্ড টার্মিনাল কেন উদ্বোধন হচ্ছে না, এর সম্ভাবনা কি এবং এর সংকটটি কোথায়, সেই বিষয়গুলো একটু আলাপ করতে চাই। তো আপনারা জানেন যে 98% বেশি, প্রায় 99% কাজ হয়ে গেছে, যেটি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বলছে যে আর মাত্র 1% কিছু বেশি কাজ বাকি রয়েছে, সেটি হয়ে গেলেই থার্ড টার্মিনাল সাধারণ যাত্রীদের জন্য খুলে দেওয়া হবে। আপনারা জানেন যে সফট ওপেনিং নামে বিগত সরকার একটা উদ্বোধন করেছিলেন, তারপরে তো প্রায় এক বছরের বেশি চলে গেছে, কিন্তু সেইটি আর হয়নি। গত বছরের অক্টোবরে সেটি সাধারণ যাত্রীদের জন্য খুলে দেওয়ার কথা ছিল। 24 সাল চলে যাচ্ছে, 24-এর অক্টোবরেও সেটি হবে বলে কোনো সম্ভাবনা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। কারণ যে চুক্তিটি হওয়ার কথা ছিল এটির পরিচালনা কে করবে, মেনটেন্যান্স কারা করবে, সেই চুক্তিটি না হওয়ার কারণে এবং জনবল নিয়োগ, তাদের প্রশিক্ষণ, সেই সব নানান ধরনের সংকট কিন্তু রয়েছে। এবং সম্প্রতি আমরা জানতে পারলাম যে এখানে পিডি নিয়োগ না হওয়াতে, নতুন একজন পিডি নিয়োগ না হওয়াতে অস্থায়ী একজনকে আসলে ভারপ্রাপ্ত হিসেবে দেওয়া হয়েছে। সে কারণে তিনি কোনো কাজই আসলে সিগনেচার করতে পারছেন না। সেটির কারণেও কিন্তু এই প্রকল্পটি ধীর গতি চলে এসেছে এবং নানান ধরনের সংকট হচ্ছে এবং অর্থনৈতিকভাবেও অনেক টাকা একটি প্রতিবেদন এসেছে কিছুদিন আগে, আপনারা দুই একদিন আগে জানেন যে দেশ রূপান্তর একটি প্রতিবেদন করেছে যেখানে 100 কোটি টাকার মতো ক্ষতি হতে পারে, গচ্ছা হতে পারে, এরকম একটি সম্ভাবনা দেখিয়ে তিনি কিন্তু এই প্রতিবেদনটি করেছেন আমাদের সিনিয়র ভাই সারোয়ার আলম। সেই সকল বিষয়ে আলোচনা করব এবং সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ কি বলছে সেটি নিয়েও আমরা আলোচনা করব। এই প্রজেক্টটি সম্পর্কে শুরু থেকেই যিনি কাজ করেছেন, আমার পাশে বসা দুজন সিনিয়র রিপোর্টার, যারা এখানে খুব নামকরা রিপোর্টার সোহেল রানার সঙ্গে আমরা প্রথমে যাই। তিনি এখন সাংবাদিকতাটা অন্যভাবে করছে, প্রবাস থেকে করছে। প্রায় এক বছর হলো সে দেশের বাইরে, অর্থাৎ তিনি পর্তুগালেই স্থায়ী হওয়ার পরিকল্পনা সেখানে আছেন। তো উনি দেশে এসেছেন। সোহেল রানা, কেমন আছেন?
আহ, ভালো আছি। আসলে খুবই ভালো লাগছে যে আজকে আপনার সঙ্গে আমরা লাইভে যুক্ত হয়েছি এবং একটি গুরুত্বপূর্ণ, এবং এটা আমি তো আশা করছিলাম যে আমি এক বছর আগে যেভাবে সফট ওপেনিং যেটা হয়েছিল, বিগত সরকার যেটা করলো, তা আমি তো মনে করেছি যে আমি পর্তুগাল থেকে এইবার যখন আমি গত 27 তারিখে আমি দেশে আসলাম, আমি মনে করেছি যে থার্ড টার্মিনাল ব্যবহার করে আমি এসে ঢুকবো, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে এখনও আসলে আমরা সেটা ওপেনিং করতে পারি নাই। হয়তো এখানে আপনি যেটা বললেন পিডি বা সরকার চেঞ্জ, এরকম কোনো ঝামেলা হচ্ছে, ঠিক আছে সব কিছুই, কিন্তু আমরা যারা দেখলাম যে প্রবাসে থাকে বা ইউরোপের বিভিন্ন গন্তব্যে, সেই সঙ্গে মিডল ইস্টের অনেক সঙ্গে আমার কথা হয়েছে। আমি পর্তুগালেও সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছি এবং এভিয়েশনের যেহেতু দীর্ঘদিন কাজ করেছি, তো আমার একটা এটা আকর্ষণ বলেন আর নিজেরও একটা চাহিদার জায়গা থেকেই যে আমি মনে করি যে Bangladesh এ এরকম একটি প্রকল্প অবশ্যই তাড়াতাড়ি বাস্তবায়ন হওয়া উচিত। এবং প্রায় আমরা দেখেছি পর্তুগালেই যদি আমি চিন্তা করি প্রায় 80,000 প্রবাসী বাংলাদেশি রয়েছে সেখানে, এবং তাদেরও একটি দাবি যে পর্তুগালের সঙ্গে সরাসরি বিমান যোগাযোগ তৈরি হোক। এবং যেহেতু সেখানে বিমান যোগাযোগ সরাসরি নেই, আমরা দেখেছি সঙ্গে একটা যোগাযোগ তৈরি হয়েছে, এটি বছরখানেক হলো এটি তৈরি হয়েছে। কিন্তু পর্তুগাল প্রবাসীরাও বলছেন যে এই যে বিমান যোগাযোগ, কারণ আমরা যারা বিদেশে এখন থাকার চেষ্টা করছি বা ওখানে আবাসিক সুবিধা নেওয়ার চেষ্টা করছি বা নাগরিকত্ব চেষ্টা করছি, তারা কিন্তু সবাই চায় যে Bangladesh এর সঙ্গে একটা যোগাযোগ, নারীর যে একটা সম্পর্ক বা মাতৃভূমির প্রতি যে আসলে একটা টান, সেটা কিন্তু সবাই মানে একবার হোক বা দুইবার হোক বা 2 বছর অন্তরে হোক, সবাই কিন্তু দেশে আসার জন্য চেষ্টা করে। এবং সেখানে যত বড় ধন সম্পত্তি হোক না কেন, সেখানে যাই কিছু করুক না কেন, কিন্তু কেন জানি এই মাটির Bangladesh এর টানটা, মাতৃভূমির টান কারো কাছেই ছোট না, এবং সবাই চায় যে Bangladesh এ ফিরবে। এবং এই ফেরার মাধ্যম কিন্তু আসলে আকাশপথ, এবং এই যে থার্ড টার্মিনাল বলেন বা বিমানবন্দর বলেন এবং বিমান যোগাযোগ, এটা যদি সহজ হয় তাহলে কিন্তু প্রতিটা দেশেই, যেমন শুধুমাত্র ইউরোপেই যদি আপনি চিন্তা করেন, ইতালি, ফ্রান্স, পর্তুগাল এবং অন্যান্য সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, জার্মানি, বিভিন্ন দেশেই কিন্তু আমাদের প্রবাসীরা বাংলাদেশিরা রয়েছে, এবং আমেরিকা বা অস্ট্রেলিয়া, কানাডা, বিভিন্ন দেশে। আর আমাদের মধ্যপ্রাচ্যের একটা বড় অংশ তো এখানে রয়েছেই, কারণ এইসব জায়গায় আমরা যারা দেখা যায় ইউরোপ আমেরিকায় যারা, তাদের চেয়ে 3 গুণ বা 4 গুণ বেশি মানুষ কিন্তু আমাদের প্রবাসী বাংলাদেশি যারা মিডল ইস্টের দেশগুলোতে থাকে বা সিঙ্গাপুর, মালয়েশিয়া। তো আমাদের একটাই, সবারই একটাই চাওয়া যে এই থার্ড টার্মিনাল হলে আমরা যোগাযোগ আকাশপথ এত সহজ হবে, এটা আমরা চাচ্ছিলাম যে এটা খুব দ্রুত হোক। এবং আমি যখন সাংবাদিকতা একদম পিলার থেকে শুরু করে আমি কিন্তু প্রায় 3-4 বছর আমি টানা দেখেছি যে ছোট ছোট ডেভেলপমেন্ট হচ্ছে। হঠাৎ করে 99% হয়ে মাত্র 1% ডেভেলপমেন্ট না হওয়ার কারণে আমরা এই যে এত কোটি টাকা, প্রায় আমরা 22-23 হাজার কোটি টাকার মনে হয় এখানে ব্যয় হয়েছে, 22,000 কোটি টাকা খরচ।
প্রায় 22,000 কোটি টাকার মতো একটা খরচ।
তো এই খরচের সুবিধা যদি আমরা নিতে না পারি বা আমাদের যদি আরও বেশি অপেক্ষা করতে হয়, তাহলে এটা আসলে আমাদের দুর্ভাগ্য বলা যায়। কারণ যত সহজে এটা হবে, আমাদের আকাশপথটা আরও বেশি সহজ সুবিধা হবে।
প্রবাসীরা কিন্তু নিয়মিত আমাকে লেখে যে আপনি বারবারই বলছেন যে উদ্বোধন হবে অক্টোবরে, অক্টোবরে, এই অক্টোবর গেল, পরের অক্টোবর গেল, এর পরের অক্টোবর হচ্ছে না, এখন শোনা যাচ্ছে যে সেটি 26 সাল হতে পারে। তোমার কি মনে হয় যে এটি এই এত বড় প্রকল্পকে এভাবে মানে লেন্দি না করে দ্রুত এখনই এই মুহূর্তে উদ্যোগ নেওয়া উচিত কিনা?
অবশ্যই, কারণ এখানে তো একটা খরচ হয়েছে, বিগত সরকার করুক আর যেই করুক না কেন, কিন্তু রাষ্ট্রের টাকা, জনগণের টাকা তো এখানে খরচ হয়েছে। 22,000 কোটি টাকা এখানে কম কথা নয়, এটা অনেক বড় ইনভেস্ট।
আমাদের তো কিস্তি দেওয়া শুরু হচ্ছে,
অবশ্যই আবার আমাদের লোন, এইটা যদি আমরা মানে সচল করতে পারি, এখানে যেমন ফ্লাইট সংখ্যা বাড়বে। আমি আগে মানে এই এভিয়েশন রিপোর্টার হিসেবে আমি অনেক রিপোর্ট করেছি যে এখানে ইথিওপিয়ান এয়ারলাইন্স, তারপরে হচ্ছে এমিরাটস, কাতার, সব বড় বড় এয়ারলাইন্স এবং ফ্রিকোয়েন্সি তাদের বাড়ানোর চেষ্টা চালাচ্ছে।
ফ্রিকোয়েন্সি বাড়াচ্ছে। আর তুমি জানো কি না, অলরেডি কিন্তু আরো 12টি এয়ারলাইন্স কিন্তু এখানে অ্যাপ্লাই করছে।
তার মানে এটা অবশ্যই যাত্রীদের চাহিদা রয়েছে এবং আমাদের যারা প্রবাসে থাকে সবারই একটা চাহিদা যে একটা সুন্দর ফ্যাসিলিটি। যেমন আমি লিসবন এয়ারপোর্ট দিয়ে আমি আসছি, আমার কাছে মনে হয়েছে যে ওখানে কোনো কিছুর কমতি নেই, ওইখানে ফ্যাসিলিটি নেই এমন কিছু আমার কাছে ফিল হয়নি। তো Bangladesh এ আমি যখনই ল্যান্ড করলাম তখন থেকেই আমার ইমপ্রেশনটা একটু কেন জানি অন্যরকম হয়ে গেল। কারণ
আচ্ছা, এই এয়ারপোর্টে নামার পরে তুমি কি কি সেবা পেয়েছো, সেবার মান বেড়েছে কিনা সেটি তোমার কাছে আসবে একটু পরে। থার্ড টার্মিনাল নিয়েও আমরা সম্ভাবনার বিষয়, এভিয়েশনের হাব হওয়ার কথা ছিল দক্ষিণ এশিয়ায়, সেই বিষয়টি নিয়ে আলাপ করব। আমরা একটু বায়েজিদ ভাইয়ের কাছে যাই। বায়েজিদ ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক দিন ধরে এভিয়েশন নিয়ে রিপোর্ট করেন এবং আপনি আমাদের যে এভিয়েশন ট্যুরিজম জার্নালিস্ট ফোরাম, সেই ফোরামেরও সম্মানিত একজন সদস্য এবং এই এভিয়েশন ট্যুরিজম নিয়ে দীর্ঘদিন ধরে আমরা একসঙ্গেই রিপোর্টিং করেছি। তো আপনি গাজী টিভির দীর্ঘদিনের একজন রিপোর্টার, আপনি এই যে থার্ড টার্মিনালটা এখন উদ্বোধন হচ্ছে না বা যে সাধারণ যাত্রীদের জন্য হচ্ছে না, যে এর যে সংকট এবং এটির যে সম্ভাবনা, আপনি কিভাবে দেখছেন?
মূলত যোগাযোগ ব্যবস্থা একটি দেশের আমূল পরিবর্তন ঘটিয়ে দিতে পারে, এটা আমরা অতীত ইতিহাস থেকে অনেক দেশের ক্ষেত্রে দেখতে পারি। বিশেষ করে আমরা সিঙ্গাপুরে শুধুমাত্র একটি এয়ারপোর্ট, চাঙ্গি এয়ারপোর্ট, যে এটা এশিয়া না শুধুমাত্র বিশ্বের ভিতরে দৃষ্টান্ত স্থাপন করেছে যে একটা এয়ারপোর্ট একটা দেশের চেহারা পরিবর্তন করে দিয়েছে। তো সেই স্থাপত্যই কিন্তু আমাদের এয়ারপোর্টের তৃতীয় টার্মিনালটা তৈরি করছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ওরকমই বড় ধরনের সম্ভাবনার সুযোগ রয়েছে শুধুমাত্র এই একটা এয়ারপোর্টকে কেন্দ্র করে। একটা এয়ারপোর্ট শুধুমাত্র বিমান পরিবহন ক্ষেত্রেই না, একটা দেশের কিন্তু যোগাযোগ ব্যবস্থার এই সেক্টরটা পর্যটন ক্ষেত্রেও কিন্তু একটা বড় প্রভাব পড়ে। Bangladesh এ কিন্তু অন্যান্য অনেক দেশেই আছে যে জিনিসটা আমরা আশেপাশে দেখি যে কোথাও হয়তো বা নদী আছে, সাগর নেই, তারপর পাহাড় আছে, ঝর্ণা নেই, মানে এরকম বিভিন্ন একটা থাকলে আরেকটা নেই। Bangladesh এ কিন্তু সেই ক্ষেত্রটা অনেক সম্ভাবনাময় একটা দেশ। সেই জায়গাগুলি আসতে গেলে একজন পর্যটক আসবে, সুন্দর একটা পরিবেশে আসবে। একটা দেশে অভ্যর্থনা যখন করে একটা দেশে প্রথম, সেই পরিবেশটাই উপর নির্ভর করে আসলে মূলত আমরা কী ধরনের হয়েছে রাষ্ট্রের, সেটার যে কিস্তির কথাটা যে বললেন সেটা কিন্তু বড় একটা আশঙ্কার বিষয় আছে। কিস্তি কিন্তু চক্রবৃদ্ধি হার পর্যায়ক্রমে বাড়তে থাকবে, সুদের হার, কারণ এই টাকাগুলি আমাদের রাষ্ট্রের না, বেশিরভাগই লোন করা টাকা। তো এই যে বিষয়টি, সেটা নিয়ে কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে। তো সম্ভাবনাও যেরকম আছে, আশঙ্কার ব্যাপারটাও আছে, যতদিন পর্যন্ত এটা আমরা সম্ভব ব্যবহার উপযোগী করতে না পারছি।
বকুল, ওই ফোনটা দিয়ে তুই একটু রেকর্ড করে রাখ। হ্যাঁ। আচ্ছা।